তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা।
তোমার কুদরতি সিজদাতে মাথা ঠেকাই,
তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা, তোমার দরবারে লাখো শুকরিয়া জানাই ও মৌলা।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়েছি।
তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি, তোমার নামের মালা মনের গলে পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজিরচর মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষার্থীরা, আমরা আজ অষ্টম শ্রেণীর একটি দলীয় কাজ ইতিমধ্যে সম্পন্ন করেছি। সকল দলের সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে দলীয় কাজ সম্পন্ন করেছে। আমরা এই দলীয় কাজটি এখন উপস্থাপনার দিকে চলে যাব। আমাদের আজকের দলীয় কাজের বিষয় ছিল ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের করণীয়। এ বিষয়ে সকল শিক্ষার্থীরা তাদের মতামত উপস্থাপন করছে। প্রথমেই সাত নং দলের দলনেতা ফারিহা জাহান তানহা তার দলের উপস্থাপনা পেশ করছে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারিয়া জাহান তানহা। আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমি সাত নং দল থেকে এসে আমার দলের কাজটি উপস্থাপন করছি। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। ইসলামের বিধিবিধান, আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের করণীয়। সকলকে দুর্যোগের মোকাবিলায় মানসিকভাবে সহযোগিতা করা। চর্চা অনুশীলন অনুশীলনের কৌশল, বেশি বেশি কুরআন পাঠ করব ও দোয়া করব। ইসলামের বিধিবিধান, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করা আমাদের করণীয়। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করব। মহান আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীল ব্যক্তির পাশে আমি আছি। চর্চা অনুশীলনের কৌশল, বেশি বেশি তসবিহ পাঠ করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। ইসলামের বিধিবিধান, সহমর্মিতা আমাদের করণীয়। দুর্যোগের সময় আমরা অসহায়দের খাদ্য ও চিকিৎসা সেবা দিয়ে সাহায্য করব। চর্চা অনুশীলনের কৌশল, আমাদের সকলে মিলে একটি দোয়া অনুষ্ঠানের আয়োজন করব, যাতে করে আল্লাহ আমাদের এই বিপদ থেকে মুক্তি দেয়। ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম, আমার নাম প্রত্যাশা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার দল নং এক। আমি আমার দল থেকে উপস্থাপন করব ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। ইসলামের বিধিবিধান: সবর, আমার অথবা আমাদের করণীয় ধৈর্য ধারণ করা। অনুশীলনের কৌশল: বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া। সদকা, ক্ষতিগ্রস্তদের সাহায্য করা। বন্যার্তদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করা। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর ওপর আস্থা রাখা। একটি প্রার্থনা ও দোয়া সভার আয়োজন করা। ইস্তেগফার, আল্লাহর উপর ভরসা রাখা। জায়গা পরিবর্তনের পরিকল্পনা করা। সহনশীলতা, দুর্যোগের সময় অসহায়দের সাহায্য করা। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করা। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমার নাম আসমা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আমার দল নং পাঁচ থেকে উপস্থাপনের জন্য এসেছি। আজকে আমার বিষয়বস্তু হলো ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের করণীয়। ইসলামের বিধিবিধান: সবর, আমাদের করণীয় ধৈর্য ধারণ করা। অনুশীলন কৌশল: বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া। সদকা, ক্ষতিগ্রস্তদের সাহায্য করা। বন্যায় ক্ষতিগ্রস্তদের খাদ্য ও আশ্রয় দেওয়া। আল্লাহর কাছে দোয়া করা, দোয়া প্রার্থনা করা, দোয়া ও প্রার্থনার সভার আয়োজন করা। ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করা। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহিয়া, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি দল নং চার থেকে উপস্থাপন করতে এসেছি। আজকের শিরোনাম ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। আমাদের ইসলামের বিধান ধৈর্য ধারণ করা আমাদের করণীয়। দুর্যোগের সময় আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরে চিন্তা ভাবনা করা। চর্চা অনুশীলনের কৌশল, প্রাকৃতিক দুর্যোগের সময় আল্লাহকে স্মরণ করা, সাহায্য করা, যতটুকু সম্ভব ততটুকু পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এ সময় আমরা তাদের ঔষধ এবং খাদ্য চিকিৎসা সরবরাহ করব এবং অর্থনৈতিকভাবে সাহায্য করব। সালাত আদায় করা, আল্লাহ যেন তাদের সমস্যা থেকে পরিত্রাণ করে। আমরা মোনাজাতে বলবো তাদের দুর্যোগে যা যা ক্ষতি হয়েছে তারা যেন সেই ক্ষতি থেকে উত্তরণ উত্তরণ লাভ করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহর উপর ভরসা রাখা, বিপদের সময় আমরা ছোটাছুটি না করে আল্লাহর উপর ভরসা রাখবো। তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। আমাদের উচিত তার উপর পরিপূর্ণ আস্থা ও ভরসা রাখতে হবে। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম রামিসা, আমি দল ছয় থেকে এসেছি। ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। ইসলামের বিধিবিধান আমাদের করণীয়। অনুশান অনুশীলনের কৌশল, সদকা, ক্ষতিগ্রস্তের সাহায্য করা, বন্যায় তাদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করা, সবর, ধৈর্য ধারণ করা, বন্যার প্রভাব পেলে প্রস্তুতি নেওয়া, আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহর উপর আস্থা রাখা, একটি প্রার্থনা ও দোয়া আয়োজন, ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করা।
আসসালামু আলাইকুম, আমার নাম আমিনা, আমি দল নং আট থেকে এসেছি। আমার দলের বিষয়বস্তু হলো ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। ইসলামের বিধিবিধান সবর আমাদের করণীয়, ধৈর্য ধারণ করা, অনুশীলনের কৌশল, বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া, সৎকার, ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, বন্যার্তদের খাদ্য ও আশ্রয় সরবরাহ করা, আল্লাহর কাছে দোয়া, দোয়া প্রার্থনা করা, দোয়া প্রার্থনার সভার আয়োজন, ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করা। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমার নাম নুহাজা, আমি নয় নং দল থেকে এসেছি। আমার কাজের শিরোনাম ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয়। ইসলামের বিধিবিধান সবর করা আমাদের করণীয়, ধৈর্য ধারণ করা, অনুশীলনের কৌশল, বন্যা পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া, যাকাত দেওয়া, ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, ক্ষতিগ্রস্তদের আশ্রয় দেওয়া ও খাদ্য সরবরাহ করা, আল্লাহ আল্লাহর কাছে দোয়া দোয়া প্রার্থনা করা, দোয়া ও প্রার্থনা সভা আয়োজন করা, ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবিহা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমার বিষয়বস্তু হলো ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময়ের করণীয়। ইসলামের বিধিবিধান সরল আমাদের করণীয় ধৈর্য ধারণ করা, অনুসরণের কৌশল, বর্ণায় পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া, আল্লাহর কাছে দোয়া, দোয়া প্রার্থনা করা, দোয়া ও প্রার্থনা সভা আয়োজন করা, ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়ার পরিকল্পনা করা। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মিম, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার দল নাম তিন। আমি আমার দলের কাজ উপস্থাপন করতে এসেছি। আজকে আমাদের দলের বিষয়বস্তু হলে ইসলামের বিধিবিধান আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় ছকের মাধ্যমে উপস্থাপনা। ইসলামের এর বিধিবিধান ধৈর্য আমাদের করণীয়, দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা, চর্চা অনুশীলন, বন্যার পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া, দান করা, দুর্যোগের সময় একে অপরকে সাহায্য করা, বন্যার্তদের জন্য খাদ্য সরবরাহ করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর ওপর আস্থা রাখা, একটি প্রার্থনা ও দোয়া সভার আয়োজন করা, ইস্তেগফার করা, আল্লাহর ওপর ভরসা রাখা, জায়গা পরিবর্তনের পরিকল্পনা করা। ধন্যবাদ।